এই সিঙ্গাপুরের মধ্যে দিয়েই এই চড়ক গাছ তোলার আনুষ্ঠানিকতা শুরু হলো। অসংখ্য পুণ্যার্থীদের ভিড় সেই চড়ক গাছ তোলাকে কেন্দ্র করে। এই পুকুর পাড়ে এই যে খুঁজছে সব গাছ, অসংখ্য মানুষ এই পুকুর পাড়ে ভিড় করেছে। অসংখ্য মানুষের ভিড়, অসংখ্য মানুষ এখানে অপেক্ষা করছেন সেই চড়ক গাছ তোলার জন্য। সন্ন্যাসী নেমে গেছে। এবার এবার পুকুর থেকে এসে এই চড়ক গাছ তোলা হবে। সন্ন্যাসীরা সবাই নেমেছেন। অসংখ্য মানুষ এই পুকুর পাড়ে, এই বছরের এই পুকুর পাড়ে এই সিঙ্গাপুরের মধ্যে দিয়েই এই চড়ক গাছ তোলার আনুষ্ঠানিকতা শুরু হলো। কোথায় আছে এটা আসলে কেউ জানে না। গাছটা খুঁজবে, খোঁজার পরে সবাই তুলে নিয়ে আসবে গাছ।
এখান থেকেই তোলা হবে সেই চড়ক গাছ। প্রচুর হিন্দু ধর্মাবলম্বীদের ভিড় এখানে পুকুর পাড়ে। এইভাবে এই চড়ক গাছ তুলবে, এই যে সবাই খুঁজছে আর কি গাছ। অসংখ্য এইভাবে সাইড দিয়ে সব খুঁজছে আর কি গাছটা কোথায় আছে কেউ জানে না। দেখি পুকুরের পাশ দিয়ে সবাই গাছটা খুঁজছে আর কি, এবং সম্ভবত পেয়েও গেছে, গাছটা পেয়ে গেছে সবাই। এই গাছ পেয়েই সবাই মূলত হচ্ছে যে গাছের খোঁজেই সবাই ছিল এতক্ষণ, গাছ খুঁজছিল, অবশেষে পেয়ে গেছে গাছ, সেই চড়ক গাছ। আপনাদেরকে একটু দেখাই। অসংখ্য মানুষের ভিড়, উৎসুক মানুষ এই চড়ক গাছ এক ঝলক দেখার জন্য এসেছে এখানে। এবং এই গাছটি সেই বোঁথড় মন্দিরের পাশে ওখানে নিয়ে যে রাখা হবে এবং হিন্দু ধর্মাবলম্বী যারা যারা তাদের পূজা দিতে এসেছেন তারা দুধ চিনি ঢালবেন। এবার সেই গাছের পালা, গাছটা তুলবে এদিক দিয়েই। এই হচ্ছে সিঙ্গা বাজিয়ে তোলা হচ্ছে গাছ, দুধ চিনি এখানেই ঢালছে।
দেখি দেখি, অবশেষে এই গাছ এই গাছ নিয়ে যাবে এই মন্দিরের ওখানে। এটাই চড়ক গাছ, এই সেই চড়ক গাছ, এটা ওখানে বসানো হবে এখন, ঘাড়ে করে নিয়ে আস। দেখি একটু দেখি, এই দুধ ঢালছেন সবাই। এইভাবেই মন্দিরের ওখানে ঢালা হবে। এভাবেই এই চড়ক মন্দিরের ওখানেও গাছটি রাখা হবে এবং সবাই দুধ চিনি ঢালবেন।
এইখানেই বসাবে এই গাছ, গাছ তুলে আনছে। অসংখ্য দর্শনার্থীর ভিড় জমে গেছে। ভরণ ডালা নিয়ে সবাই ছুটছেন আমাদের মানুষ,
তুমি তাড়াতাড়ি আসো, দেখা করো।
সবাই বাতাসা ছিটাচ্ছে।
বাবা, তোমার এক ভক্ত পঞ্চান্ন টাকা পাইছিল, হাজার পঞ্চান্ন টাকা দান করে গেল।
মন্দির
জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। একশো পাঁচ টাকা নেওয়া, তাহলে পঁচানব্বই টাকা।
দেখাই এবার শেষ মুহূর্তের একটু এটাই হচ্ছে যে এইটা হচ্ছে।